হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো D J I Mini two S E drone কিভাবে উড়াতে হয়। এটি আমার জীবনের প্রথম ড্রোন, তাই আমি অনেক এক্সাইটেড। আর এই ড্রোনটি নিয়ে আমি সৌদি আরব এবং দুবাইয়ের বিভিন্ন জায়গাতে ভিডিও করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এই ড্রোনটি কিভাবে উড়াতে হয় এবং কিভাবে কন্ট্রোল করতে হয়। D J I Mini two S E ড্রোনটি উড়াতে হলে আপনাকে ড্রোনের পিছনের সাইডে মাইক্রো এসডি কার্ড, একটি মেমোরি কার্ড ঢুকাতে হবে, কারণ এই মেমোরি কার্ডটি আপনার সবগুলো ফুটেজ এই মেমোরি কার্ডেই থাকবে। রিমোটের নিচে এখানে আপনি দুটি নচ পাবেন। এই নচগুলো আপনাকে আরসি রিমোটের সাথে কানেক্ট করতে হবে প্রথমে। এই আরসি রিমোটের ফ্রন্ট সাইডে আপনি একটি মোবাইল স্ট্যান্ড পাবেন মোবাইল রাখার জন্য। এবং এই ড্রোনটি উড়ানোর জন্য আপনার মোবাইলে অবশ্যই ডিজেআই ফ্লাই যে অ্যাপটি আছে এই অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। ড্রোন চালু করার জন্য আপনাকে ড্রোনের পিছনে যে বাটনটি আছে এটি একবার প্রেস করে দ্বিতীয়বার তিন সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলে ড্রোনটি অটোমেটিক চালু হয়ে যাবে। আপনারা ড্রোনের উইংসগুলো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছে, এর কারণ এই এই ড্রোনটি এখন চালু আছে। দ্বিতীয়তে আপনাকে রিমোট চালু করার জন্য এখানে রিমোটের যে পাওয়ার বাটনটি আছে এটি একবার প্রেস করে দ্বিতীয়বার তিন সেকেন্ড ধরে রাখতে হবে, তাহলে আরসি রিমোটও অটোমেটিক চালু হয়ে গেছে। ড্রোন চালু হওয়ার সাথে সাথে হাতের লেফট সাইডে যে বাটনটি আছে এটি নিচের দিকে করলে ড্রোন নিচে যাবে এবং উপরের দিকে করলে ড্রোন উপরে যাবে। যেমনটা আমি উপরে উপরের দিকে করতেছি উপরে যাচ্ছে এবং নিচে করতেছি নিচের দিকে যাচ্ছে। এবং রাইট সাইডের যে বোতাম বোতামটা আছে, রাইট সাইডের যে বোতামটা আছে এটি আপনি যদি রাইট সাইডে নেন তাহলে ড্রোনটি রাইট সাইডে যাবে, আর যদি লেফট সাইডে নেন ড্রোনটি লেফট সাইডে যাবে, আর উপরে নিলে ড্রোনটি সামনে যাবে এবং পিছনে নিলে ড্রোনটি পিছনে আসবে। আরসি রিমোটের লেফট সাইডে যে বাটনটি আছে, এই যে এইচ হেলিকপ্টার অ্যারো চিহ্ন দেওয়া, এই বাটনটি আপনি দুবার প্রেস করলে ড্রোন যে জায়গা থেকে টেক অফ করেছে এবং সেই জায়গায় এসে টেক অফ করবে।
ড্রোনের লেফট সাইডে যে বাটনটি দেখতে পারবেন, এই বাটনের সাহায্যে আপনি ক্যামেরা উপরে নিচে করতে পারবেন ড্রোনের ক্যামেরা। এবং রাইট সাইডে যে বাটনটি দেখতে পারবেন ক্যামেরা অ্যারো চিহ্ন দেওয়া, এই বাটন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন এবং ভিডিও স্টার্ট করতে পারবেন। এই আরসি রিমোটের ফ্রন্ট সাইডে তিনটি বাটন আছে, একটি হলো এইচ অ্যারো চিহ্ন দেওয়া এবং মাঝখানেরটি হলো সাইড লেফট বাটন, রাইট সাইডের বাটনটি হলো পাওয়ার বাটন। এই রাইট সাইডের পাওয়ার বাটনটি একবার প্রেস করে দ্বিতীয়বার তিন সেকেন্ড প্রেস করলে আরসি রিমোট স্টার্ট হয়ে যাবে। এবং মাঝখানের যে বাটনটি আছে এটি দিয়ে আপনি চাইলে সিনেমা মোড এবং নর্মাল মোড, স্পোর্ট মোডে ভিডিও করতে পারবেন। আর লেফট সাইডে যে এইচ অ্যারো চিহ্ন দেওয়া বাটনটি আছে এটি দিয়ে আপনার ড্রোন যেখান থেকে টেক অফ করেছে সেখানে এসে ল্যান্ডিং করবে। ডিজেআই ফ্লাই ড্রোনটির হোম স্ক্রিনে গেলে এরকম হোম স্ক্রিন দেখতে পাবেন এবং এটির লেফট সাইডের মিডলে যে অ্যারো চিহ্ন দেওয়া আছে এই অ্যারো চিহ্নটি ক্লিক করার সাথে সাথে একটি টেক অফের অপশন আসবে। এই টেক অফ ক্লিক করে ধরে রাখলে আপনার ড্রোনটি উপরে উড্ডয়ন করবে।
Take off. Home point updated.
আমি এখন এই ড্রোনটি টেক অফ করে উড্ডয়ন করলাম মাটি থেকে এবং এই ড্রোনটি প্রায় দশ কিলোমিটার পর্যন্ত সামনে যাবে এবং পাঁচশো মিটার পর্যন্ত উপরে যাবে। এবং আজকের এই ড্রোনটিতে আমি মেমোরি কার্ড ইনস্টল করি নাই, কারণ এই ড্রোনটি আমার ক্যামেরার সাথে কানেক্ট করা, যার কারণে অটোমেটিক এটি ভিডিও ক্যাপচার করতেছিল। এবং লাস্ট কয়েক মাস আমি আমার ফেসবুক এবং ইউটিউবে যে ভিডিওগুলো দিছিলাম সেই ভিডিওগুলো এই ড্রোনটি দিয়ে করা। এবং আমি ড্রোনটি যখন উপরে উঠাই তখন ড্রোনটির চার্জ ছিল হান্ড্রেড পারসেন্ট, এখন অলমোস্ট সত্তর পারসেন্ট পর্যন্ত আছে। এই ড্রোনটি আমার থেকে এখন প্রায় একশো মিটার উপরে আছে। আমি আস্তে আস্তে নিচে নিয়ে আসতেছি, আপনারা দেখবেন ডাউন সাইডে এখানে ষাট মিটার পর্যন্ত আছে, একটু পরে তা আরো নিচে নেমে আসবে।
এই ড্রোনটির একটি বিশেষ দিক হলো, এই ড্রোনটি যত উপরে যাক না কেন আপনার নিচের ভিউগুলো সুন্দরভাবে নিতে পারে। আমি এখন আপনাদেরকে একটি view দেখাবো। দুই কিলোমিটার দূরে রাস্তা দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো স্পষ্টভাবে এই ড্রোনে দেখা যাচ্ছে। লেফট সাইডে নিচে কর্নারে যে ম্যাপটি দেখতে পাচ্ছেন, এই ম্যাপটি হলো আপনার ড্রোন কোথা থেকে উপরে উঠলো এবং কোন দিকে যাচ্ছে, কোন দিক দিয়ে কত মিটারে যাচ্ছে, সবগুলো এই লেফট সাইডের ম্যাপে আপনাকে দেখাবে। আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বোঝাতে পেরেছি ড্রোনটি কিভাবে উঠাতে হয়। যেহেতু এটি আমার জীবনে প্রথম ড্রোন ছিল এবং আমার অভিজ্ঞতা খুব অল্প ছিল এবং সেই অল্পটুকু আপনাদের সাথে শেয়ার করেছি।